এখানে যারা ভজন করছেন তারা সবাই একসঙ্গে এই ভাবনাটা, সবার ভাবনাটা হৃদয়ে রাখতে হবে, আমি মরতে এসেছি, তোমার চরণে মরব, অন্য কোথাও মরব না ভগবান, সংসারের কাছে মরব না, স্ত্রী পুত্র অর্থ সম্পদের কাছে মরব না, মরব তোমার কাছে, তোমার কাছে মরতে এসেছি। দেশের সেবক এই কথা বলবে, মা, দেশ মা, ভারত, ভারত মা, তোমার কাছে মরতে জন্ম নিয়েছি, তোমার সেবা করে মরব, জয় ভারত মা বলে মরব, ভারতের সেবা করতে করতে মরব, মরব, মরতে এসেছি, মরতে জন্ম নিয়েছি, তোমার কোলেই মরব মাগো, তোমার কোলেই জন্ম আমার, তোমার কথাই আমার কথা, তোমার ব্যথাই আমার ব্যথা, আর অন্য কোনো নাইকো ব্যথা। অন্য ব্যথা যদি আসে মনে, শোনো না, অন্য ব্যথা যদি আমার কখনো মনে আসে, তবে তার নাম কাম, তার নাম স্বার্থপরতা। দেশের ব্যথা আমার ব্যথা। আমি অবাক হয়ে যাই, একটা ছোট্ট বাচ্চা ওই যে সামনে বসে আছে না আমাদের ধ্রুব, এই যে ধ্রুব, 3, 4, 3 3.5 বছর, ওর নামও ধ্রুব, এই যে সামনে ছেলেটি, ওর বাবাকে কি বলেছে জানেন? আমার গুরুদেব দেশমাতার সেবক, আমার গুরুদেব দেশভক্ত, আমাকে একটা গুলি কিনে দাও, আমি পাকিস্তানে চলে যাব। ওর বাবা বলছে, তুই তো ছোট, তোকে যে মারবে। বলে হ্যাঁ মারতে আসবে, আমিও মারবো, আমিও মারবো, মরে যাব কিন্তু মারব। কাকে মারবি বাপ? ওই যে যারা আমাদের ভারতবর্ষের ওপর অত্যাচার করে, যারা ভারতের সনাতনীদের ওপর অত্যাচার করে তাদের মারব, যারা গুরুদেবের ওপর অত্যাচার করে, ধর্মের ওপর অত্যাচার করে তাদের মারব। মরে তো যাবই, মরবার আগে কিছু করে তারপর মরতে হবে। এটাই সাধকের জীবন হওয়া উচিত। বাস, এটা সবচাইতে বড় কথা।